প্রিয় দর্শক, আজ এই মুহূর্তে সরাসরি চলে আসলাম একটা মরিচের মাঠ পরিদর্শন। আমরা এখন যে এরিয়াতে অবস্থান করতেছি এটা হচ্ছে সম্পূর্ণ একটা তামাকের বেল্ট, যেখানে এই মুহূর্তটাতে প্রচুর পরিমাণ তামাক চাষাবাদ করা হয়। তো আমরা যার জমিতে অবস্থান করতেছি এটা হচ্ছে আমাদের লিড ফার্মার হাসান ভাই। তো হাসান ভাই কিন্তু একজন তামাক চাষি, তামাক চাষাবাদের পাশাপাশি কিন্তু এবছর এক প্রকার জোর করিয়ে বলতে পারেন যে মরিচটা চাষাবাদ করানো হয়েছে। তো আমরা একটু কথা বলবো হাসান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন হাসান ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি।
তো মরিচ কতটুকু চাষাবাদ করছেন এবছর?
এ পাঁচ কুনি মতো হবে আর কি।
পাঁচ কোনি মানে পঞ্চাশ শতাংশ না?
জি।
আচ্ছা আচ্ছা, এমনিতে এর আগে তো কখনো আপনি এই সময় মরিচ চাষাবাদের সাথে জড়িত ছিলেন না, না?
না,
আচ্ছা, এটা কি জাতের মরিচ?
এটা হচ্ছে নিন্দ্রা। ইয়া শুকনোর জন্য চাষাবাদ করা হয়, ইয়ার মালিক সিড কোম্পানি।
ইন্দিরা, যেটা শুকনার জন্য চাষাবাদ করা হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমরা জমিটাতে অবস্থান করতেছি এটার বয়স চারা লাগানোর পর থেকে এখন পর্যন্ত কতদিন হয়েছে
এ পঞ্চাশ দিন মতো হবে আর কি।
আপনার, একদম চারা থেকে শুরু করে লাগানো পর্যন্ত?
হ্যাঁ, পঞ্চাশ দিন মতো হবে আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে মরিচের যে সমস্যাটা হয় গাছ লাগানোর পরে ঝিমিয়ে গাছ মারা যায়, ওই সমস্যা কি এই জাতের মধ্যে আছে দেখতে পাচ্ছেন?
এখানে তো দেখা যাচ্ছে না, অন্য জাতের মধ্যে দেখা যাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাসান ভাই, আপনি তো তামাক চাষাবাদ করছেন কতটুকু?
এই সাত আট কানি মতো হবে।
আট কানি না? প্রতি কানিতে তামাক চাষাবাদ করলে কত টাকা খরচ হয় এবং বিক্রি শেষে কত টাকা আপনার লাভ আসে এক কানি তামাকের জমিতে?
লাস্ট হতে ফার্স্ট পর্যন্ত সত্তর নব্বই হাজার টাকার মতো খরচ হয়, এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা বেচা উঠে আর কি।
আচ্ছা, তার মানে আপনার সব খরচ বাদ দিয়ে এক কানি জমি থেকে কত টাকা লাভ করা যায় তামাকে?
এই নিজের টাকা হলে পঞ্চাশ হাজার টাকা লাভ থাকে এই, আর যদি নিজের টাকা না হয় এক টাকাও লাভ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ আপনার ধারের উপরে লাভের উপরে টাকা আনে তাহলে ওই পরিমাণ টোটালি লাভ নাই বললেই চলে তামাকে, ঠিক না?
হ্যাঁ,
আর যদি নিজস্বভাবে করা যায় তাহলে কিছুটা লাভ করা যায়।
লাভ থাকে।
তা আপনি যে মরিচ চাষাবাদ করলেন প্রায় পঞ্চাশ শতাংশ জমিতে, এই পঞ্চাশ শতাংশ জমিতে আপনার মরিচ টোটাল কত টাকা খরচ হতে পারে আপনার?
এখন জমিনের খাদানা ধরলে পঞ্চাশ পাঁচপান্ন হাজার টাকা খরচ হবে আর কি।
আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা খরচ হবে। যদি আপনার সব কিছু ভালো থাকে, হ্যাঁ, আপনার এই পঞ্চাশ শতাংশ জায়গা থেকে কত টাকা বিক্রি করলে আপনার মোটামুটি আপনার ভবিষ্যতে তামাক চাষটা বাদ দিয়ে ফেলাইবেন?
দেখি আপনার কথা শুনে তো করছি, কত লাভ হয় আল্লাহ পাকে জানে, আল্লাহ দিলে তো পাবো।
আনুমানিক যদি দেড় লক্ষ টাকা প্লাস আসে এই পঞ্চাশ পঞ্চাশ শতাংশ থেকে, একবার সর্বনিম্ন ধরলাম আর কি, যে লাভ দেড় লক্ষ টাকার উপর আসে, আপনি কি ভবিষ্যতে আর তামাক চাষ করবেন?
হ্যাঁ হ্যাঁ, করবো না, যেদিকে লাভ এদিকে করতে হবে না।
আচ্ছা আচ্ছা, তার মানে পঞ্চাশ শতাংশ জমি থেকে যদি দেড় লক্ষ টাকার উপরে প্রফিট করা যায় তাহলে ভবিষ্যতে তামাক চাষাবাদ করার কোনো প্রশ্নই ওঠে না, ঠিক না?
জি।
তো ধন্যবাদ হাসান ভাই। প্রিয় দর্শক, আমরা যে জিনিসটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম আজকে, এটা হচ্ছে এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের আলোড়ন সৃষ্টিকারী মরিচের জাত ইন্দিরা, যেটা সারা বাংলাদেশের মধ্যে দক্ষিণ চট্টগ্রামে খুব জনপ্রিয় শুকনা মরিচ।